নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় UG 2nd Yr SE-11 পেপারের সাজেশান। 2026 সালে যারা ফাইনাল এক্সাম দিচ্ছ, তোমরা 24-25-এর ব্যাচ, কিন্তু পরীক্ষা হচ্ছে 2026। এই 2026 সালে ফাইনাল এক্সাম SE11 অর্থাৎ ICT in education, information technology অর্থাৎ ICT in education পেপারের SE11-এর সাজেশানটা দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। এটা কিন্তু প্রত্যেকের আর্টসের সবার পড়তে হবে সেকেন্ড ইয়ারে। বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি, সোশিওলজি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ইকোনমিক্স প্রত্যেকের এসি পেপার একই, অর্থাৎ কম্পালসারি পেপার বলা যায় এটা আর্টসের কম্পালসারি পেপার। প্রত্যেকের কোশ্চেন হবে একই, ইংলিশ ভার্সান এবং বেঙ্গলি ভার্সান দুটো ভার্সানেই কোশ্চেন হবে। যাদের বেঙ্গলি মিডিয়াম তারা বাংলা ভাষায় লিখবে, সে যদি ইংরেজি সাবজেক্ট হয়েও থাকে, যদি বেঙ্গলি মিডিয়াম হয়ে থাকো ইংলিশ সাবজেক্টে, তারাও বাংলা ভাষায় উত্তরটা লিখবে, বোঝা গেছে? আর যারা ইংলিশ মিডিয়াম তারা ইংলিশে লিখবে, কিন্তু কোশ্চেন সবার একই হবে, একই কোশ্চেন হবে প্রত্যেকের সমস্ত সাবজেক্টের। তাহলে সেকেন্ড ইয়ার SE11-এর সাজেশানটা দিয়ে দিচ্ছি, আইসিটি সাজেশানটা দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আমি SE 21টা দিয়ে দিয়েছি, সেটাও সংগ্রহ করে নিও, লিঙ্ক ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো। ক্লিয়ার? আর Prantik Guide-এ যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide suggestion best quality number 1, 100% common. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। তাই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। তোমাদের এই পেপারে থিওরি এক্সাম হবে 50 নাম্বার, অ্যাসাইনমেন্ট কিন্তু তোমরা দিয়েছো 10 নাম্বার, অ্যাসাইনমেন্ট 10, থিওরি এক্সাম 50, মোট 60 নাম্বার, 18 পেলে পাস। ক্লিয়ার? 10 নম্বরে দুটো লিখতে হবে। এই 10 নম্বরের কোশ্চেন আবার ভেঙে ভেঙে দেয়, ধরো 4 + 6, 3 + 5 + 2, মোটামুটি কোশ্চেন তোমাদের ভেঙে ভেঙেই হবে, এটা মাথায় রাখবে। তোমাদের কোশ্চেন হবে 10 নম্বরে দুটো, 6 নম্বরে তিনটে, 3 নম্বরে চারটে। রিপিট, 10 নম্বরে দুটো কোশ্চেন, 6 নম্বরে তিনটে কোশ্চেন আর 3 নম্বরে চারটে কোশ্চেন। এই তোমাদের কোশ্চেন প্যাটার্ন। কিন্তু কোশ্চেন ভেঙে ভেঙে হয়, তাই 6-এ দিচ্ছি বলে 10-এ আসবে না, বা 10-এ দিচ্ছি বলে 6-এ আসবে না, এমনটা ভাবার কোনো কারণ নেই, বা 6-এ দিচ্ছি বলে 3-এ আসবে না, এমনটা ভাবার কোনো কারণ নেই, যেহেতু ভেঙে ভেঙে কোশ্চেনটা হয়। তাও 10-এর জন্য আমি আলাদা করেছি গ্রুপ এতে, 10-এর জন্য লিখে নাও। ক্রিয়েটিভ কমন্স বা সিসি কি, ক্রিয়েটিভ কমন্স বা সিসি কি, এর লাইসেন্সগুলো কী কী আলোচনা করো। মোটামুটি খুব সহজ, জাস্ট কনসেপ্টটাকে কাজে লাগাবে। ক্লিয়ার? কনসেপ্টটাকে কাজে লাগাবে, তোমরা পয়েন্টসগুলোকে লিখবে। ক্রিয়েটিভ কমন্স বা সিসি কি, এর লাইসেন্সগুলো কী কী আলোচনা করো। আইসিটি কাকে বলে, আইসিটির তাৎপর্য আলোচনা করো এবং আইসিটির পর্যায়গুলো। আইসিটি কাকে বলে, আইসিটির তাৎপর্য এবং পর্যায়গুলো আলোচনা করো। এর সঙ্গে লিখে নাও আইসিটি প্রয়োগের পন্থাগুলো কী কী, আইসিটি কীভাবে প্রয়োগ করবে, অ্যাপ্লাই করবে, আর পর্যায়, আর শিক্ষকের দক্ষতা, আইসিটি প্রয়োগের যে শিক্ষকের স্কিলটা দরকার সেই দক্ষতাটা কী কী বা স্কিলগুলো কী কী, এর পর্যায়গুলো কী কী আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষায় আইসিটি প্রয়োগের পদ্ধতি এবং আইসিটি ব্যবহারের বিভিন্ন স্তরগুলো কী কী। শিক্ষায় আইসিটি প্রয়োগের পদ্ধতি এবং আইসিটি ব্যবহারের বিভিন্ন স্তরগুলো কী কী।
পরের প্রশ্ন, শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটির বিভিন্ন দিকের শিক্ষাগত তাৎপর্যগুলো আলোচনা করো। শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটির বিভিন্ন দিকের শিক্ষাগত তাৎপর্যগুলো আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় কম্পিউটার সফটওয়্যারের নাম লেখো। শিক্ষাক্ষেত্রে আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় কম্পিউটার সফটওয়্যারের নাম লেখো, অর্থাৎ name of computer software teaching learning evaluation system, name of computer software teaching learning evaluation system. পরের প্রশ্ন, রুবিক্সের ব্যবহার লেখো। রুবিক্সের ব্যবহারগুলো কী কী তা লেখো। রুবিক্সের বৈশিষ্ট্য, বিস্টার ওয়েবসাইটে রুবিক্স তৈরি করার ধাপগুলো কী কী তা আলোচনা করো। তাহলে এইগুলো 10 নম্বরের জন্য গ্রুপ এতে। এবার যাব 6, 6 আর 3 কিছু আলাদা করছি না, বা 10-এও এগুলো আসতে পারে মোটামুটি, যেহেতু ভেঙে ভেঙে কোশ্চেন হয়, তাই অবশ্যই আমি কোশ্চেনগুলো বলছি, এগুলো লিখে নাও, নিয়ে তোমরা নোটস মুখস্থ করো। মানে গ্রুপ বিতে 6 আর গ্রুপ বিতে 3 নম্বরে কোশ্চেন হয়। ফস, FOSS, ফস কি? ওয়েব 1.0 এবং ওয়েব 2.0-র বৈশিষ্ট্যগুলো কী কী তার লেখো। মানে এটা কী লিখতে হবে, মানে 1.0 কি ওয়েব আর ওয়েব 2.0 কি তার বৈশিষ্ট্যগুলো, web 1.0 and web 2.0। OER কি, OER কি? পরের প্রশ্ন, আইসিটি ব্যবহারে শিক্ষকের কী কী দক্ষতা প্রয়োজন? আইসিটি ব্যবহারে শিক্ষকের কী কী দক্ষতার প্রয়োজন, মানে স্কিলটা আর কি, 10-এও বলেছি। আইসিটির পর্যায় বা স্টেপগুলো কী কী বা স্টেজগুলো আর কি লিখতে হবে। আইসিটির পর্যায় অথবা স্টেজগুলো বর্ণনা করো। আইসিটির পর্যায় বা স্টেপ বা স্টেজগুলো বর্ণনা করো। পিডিএফ কি, পিডিএফ। ওয়েব কি, WEB, web কি। ওয়েব 2.0-র ব্যবহার, ওয়েব 2.0-র ব্যবহার এবং টুলসগুলো কী কী। বর্তমান ই সিস্টেমে সামাজিক প্রযুক্তিগত সরঞ্জামের গুরুত্ব কী? বর্তমান ই সিস্টেমে সামাজিক প্রযুক্তিগত সরঞ্জামের গুরুত্ব কী? Importance of social technological tools in present day education system, importance of social technological tools in present day education system. শিক্ষায় ব্যবহৃত আইসিটি সরঞ্জামের তালিকা দাও। শিক্ষায় ব্যবহৃত আইসিটি সরঞ্জামের তালিকা দাও। Example of widely used ICT tools in education, example of widely used ICT tools in education. এবং আইসিটি প্রয়োগের পন্থা, পর্যায়, শিক্ষকের স্কিল, এগুলোও আসে আবার, এর সঙ্গেও আমি কোশ্চেন দিয়েছি এর আগে। পেডাগগিতে আইসিটির গুরুত্ব, পেডাগগিতে আইসিটির গুরুত্ব, পেডাগগি ইম্পর্টেন্স, পেডাগগিতে আইসিটির গুরুত্ব। ডিজিটাল লার্নিংয়ে আইসিটি ব্যবহার, ডিজিটাল লার্নিং আমাদের এখন যেহেতু ডিজিটাল যুগ, এই ডিজিটাল লার্নিংয়ে আইসিটি কীভাবে ব্যবহার করবে। টিপ্যাক, TPACK, টিপ্যাক কি? ওয়েব 4.0, ওয়েব 4.0 কি? Word process software, word processing software, word processing software বিষয়বস্তু উন্নয়ন সরঞ্জামের বর্ণনা দাও। বিষয়বস্তু উন্নয়ন সরঞ্জামের বর্ণনা দাও। ওয়েবসাইট অ্যান্ড ব্লগিংয়ের ব্যবহার ও কাজ। ওয়েবসাইট অ্যান্ড ব্লগিংয়ের ব্যবহার ও কাজ। ওয়েবসাইট এবং ব্লগিংয়ের কী কী ব্যবহার এবং কাজ কী কী রয়েছে। ওয়েব এগ্রিগেটরস, ওয়েব এগ্রিগেটরস কি? ওয়েব এগ্রিগেটরস কি তা আলোচনা করো। তাহলে আমি SE 11 অর্থাৎ ICT in এডুকেশনের সাজেশনটা দিয়ে দিলাম। 2026-এ যারা এক্সাম দেবে এগুলো সংগ্রহ করো, কমন পেয়ে যাবে। Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পাবে। আর যারা Prantik Guide-এ অনলাইন ক্লাস করতে চাও বা নোট সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের নোটস হোম ডেলিভারিও করা হয়, সমস্ত কিছু হেল্প পাবে, সঙ্গে থাকবে।